চলো সবাই জয়েন করো। সবাই ক্লাসটা জয়েন করো। সবাই ক্লাসটাতে জয়েন করো, জয়েন করো তাড়াতাড়ি। যারা আগের ক্লাসটা করেছো, যারা আগের ক্লাসটা করেছো, ঠিক আছে, এই ক্লাসটা তোমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে থাকবে না, তাই তোমরা এই ক্লাসটা সরাসরি খাতায় নোট করে রাখবে, ঠিক আছে? এই ক্লাসটা কিন্তু তোমাদের কিন্তু ইউটিউব চ্যানেল মানে যে এখন যেটা হচ্ছে সেটা কিন্তু থাকবে না, সুতরাং সবাই আগে লাইভে জয়েন করো। আমি পাক্কা 45-এ শুরু করতেছি, সবাইকে লাইভে জয়েন করো, জয়েন করে নাও, আমি তারপর শুরু করতেছি। যে যে আসো লাইভে লাইক করো এবং কি কমেন্ট করো, কমেন্ট না করলে আমি বুঝতে পারতেছি না, কমেন্ট করো সবাই।
সবাই আগে জয়েন করো, লাইভে জয়েন করে ফেলো। আমি করতেছি, এখনই করবো ক্লাস, এখনই স্টার্ট করবো, ঠিক আছে? যারা যারা লাইভে আছো অবশ্যই লাইক করে দিও। GK EXPRESS তোমাদের চলছে এখন, ঠিক আছে? সুতরাং কেউ ক্লাসগুলোকে মিস করবে না, GK EXPRESS চলছেই, ঠিক আছে? তো তোমাদের একটু আগে 15টা কোশ্চেন হয়ে গেল, ঠিক আছে? এখন তোমাদের কত নম্বর কোশ্চেন? 16 নম্বর কোশ্চেন। কত নম্বর? 16 নম্বর কোশ্চেন, 16 নম্বর কোশ্চেন। তো সুতরাং সবাই ক্লাসটা অ্যাটেন্ড করো। যারা লাইভে আছো অবশ্যই লাইক করে দিও, যারা লাইভে আছো অবশ্যই লাইক করে দিও, ঠিক আছে? চলো, চন্দ্র বসু কে? সুভাষ চন্দ্র বসু, সুভাষচন্দ্র বসু যখন কি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে, ঠিক আছে, কি হলো? স্বাধীন করার কি রাখলেন? কি নাম? শহীদ ও স্বরাজ। 17 নম্বর কোশ্চেন, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী। চক্রবর্তী রাজা কে ছিলেন? গোপালাচারী ছিলেন, ঠিক আছে? যারা লাইভে আসো অবশ্যই তোমরা লাইক করে দেবে, যারা লাইভে আসো অবশ্যই তোমরা লাইক করে দেবে।
18 নম্বর কোশ্চেন, মহাবিদ্রোহের সময় কি? মহাবিদ্রোহের সময় কুনওয়ার সিং, সিংহ, কুনওয়ার সিংহ, ঠিক আছে, কোথায়, মানে জায়গাটার নাম, কোথায় নেতৃত্ব দিয়েছিলেন? কোথায় নেতৃত্ব কি দিয়েছিলেন? নেতৃত্ব দিয়েছিলেন কোন রাজ্যে? রাজ্যটার নাম হচ্ছে বিহার। রাজ্যটার নাম কি? বিহার। ঠিক আছে, চলো 19 নম্বর কোশ্চেন। 19 নম্বর কি? আলিগড় আন্দোলন, আলিগড় আন্দোলন কে শুরু করেন? আহমেদ খান, সৈয়দ আহমেদ খান, সৈয়দ আহমেদ খান শুরু করেন।
চলো পরের প্রশ্ন কত? 20 নম্বর। রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন? রামকৃষ্ণ মিশন কি করেন? কে প্রতিষ্ঠা করেন? রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন? স্বামী বিবেকানন্দ। কি করেন? স্বামী বিবেকানন্দ। ঠিক আছে, এতটুকু অব্দি তুলে নাও। তোলা হয়ে গেলে SMS করো। সবাইকে বলবো SMS করো, সবাইকে বলবো, একজন করলে হবে না, সবাইকে বলবো SMS করে জানাও। চলো মুছে দিলাম। চলো 21 নম্বর, A Nation in the Making, ঠিক আছে, বইটি কে লেখেন? বইটি কে লেখেন? বইটি কে লেখেন? বইটি কার লেখা এই বই?
সুরেন্দ্রনাথ ব্যানার্জি, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, ব্যানার্জি, ঠিক আছে। 22 নম্বর, জাতীয় আন্দোলনের সময়, জাতীয় আন্দোলনের সময় কে কে কেশরী পত্রিকার সম্পাদক ছিলেন? কে কেশরী পত্রিকার সম্পাদক ছিলেন? কে ছিলেন? লোকমান্য তিলক। লোকমান্য কি তিলক, ঠিক আছে। 23 নম্বর, আজকে তোমাদের সম্পূর্ণ 25টা কোশ্চেন দেওয়া হবে, ঠিক আছে। এই কোশ্চেনগুলা তোমাদের এর পরের দিন, মানে এর পরের দিন বলতে এর পরের দিন রবিবার তোমাদের যেদিনকার তোমাদের কি হবে GK EXPRESS, ঠিক আছে, যে ক্লাসটা হবে সেই ক্লাসে ম্যারাথন ক্লাস হবে, সেই ক্লাসটাতে তোমরা সবাই অ্যাটেন্ড করো। এবং বলবো এই সমস্ত পিডিএফ যেগুলো এই কয়েকদিনে হয়ে গেল সেই সমস্ত পিডিএফ সেই দিন তোমাদেরকে দেওয়া হবে একটা লিঙ্কের মাধ্যমে। সেই লিঙ্কটা শুধুমাত্র তোমরা এই যারা লাইভ ক্লাস করবে তারাই পাবে, আদার্স কেউ কিন্তু পাবে না, ঠিক আছে। সুতরাং ক্লাসটা অ্যাটেন্ড করবে সবাই এবং তোমাদের বন্ধু বান্ধবকে জানিয়ে দেবে, ঠিক আছে। আর সবাই তো চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখছোই, ঠিক আছে, পাশাপাশি ঠিক আছে চ্যানেলগুলোতে মানে ক্লাসগুলোতে লাইক করে রাখবে, ঠিক আছে। কমেন্ট তো অবশ্যই করবে। যদি কোনো সমস্যা হয় পরবর্তীকালীন ভিডিওটা, ঠিক আছে, তোমরা পেয়ে যাবে, ভিডিওটা তোমরা দেখে নেবে, ঠিক আছে। এই ভিডিওটা তোমরা যে কোশ্চেনগুলো হয়েছে এই কোশ্চেনটা তোমাদেরকে সময় দেওয়া হবে যেগুলো হয়ে গেল, ঠিক আছে। কারণ এই যে ক্লাসটা হয়ে গেল এতটুকুনি 25টার, মানে তোমাদের এই 10টা যে ক্লাস মানে কোশ্চেন যে হবে, ঠিক আছে, এই 10টা কোশ্চেন তোমরা ইউটিউব চ্যানেলে পাবে না। যদি কারো কোনো সমস্যা হয় আমি লাস্ট পর্যন্ত থাকবো, ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত দেখবো। যদি কারো কোনো কোথাও সমস্যা থাকে আমাকে জানিয়ে দেবে, ঠিক আছে, আমি সেই সমস্ত জায়গা তোমাদেরকে যা বলে দেবো, ঠিক আছে। সুতরাং কেউ মিস করবে না ক্লাসটাতে, ঠিক আছে। পরের কোশ্চেন এটা হয়ে গেল।
23 নম্বর, ঠিক আছে, কি প্রীতিলতা আন্দোলন, কি প্রীতিলতা আন্দোলন, প্রীতিলতা আন্দোলন কোন ঘটনার সাথে যুক্ত? কোন ঘটনার সঙ্গে যুক্ত? কোন ঘটনার সঙ্গে যুক্ত? Yes, I am a Indian. ঠিক আছে, কোন ঘটনার সঙ্গে যুক্ত? কোন ঘটনা? মাস্টারদা সূর্য সেন সেই ঘটনাটা করেছিলেন। কোন ঘটনা? সেই ঘটনাটা হচ্ছে কি, বাংলাদেশের চট্টগ্রাম। কি গ্রাম? চট্টগ্রাম। বাংলাদেশের চট্টগ্রাম কি করেছেন? অস্ত্রগার লুণ্ঠন। ঠিক আছে, চলো 24 নম্বর, ভারত ছাড়ো আন্দোলনের সময়, ভারত ছাড়ো আন্দোলনের সময় ব্রিটিশ ভারতের ভাইসরয় কে ছিলেন? ভাইসরয় কে ছিলেন? ভাইসরয় কে ছিলেন? ভাইসরয় Lord Linlithgow, Linlithgow, ঠিক আছে? 25 নাম্বার, আজকের শেষ, আজকের কি শেষ, ঠিক আছে? India wins freedom, India wins freedom এটি কার লেখা? এটি কি কার লেখা? কার লেখা এটা? Indians wins freedom, Abul Kalam Azad. কি নাম? আবুল কামাল আজাদ, ঠিক আছে? আজকের তোমাদের শেষ প্রশ্ন। কারো কোথাও যদি সমস্যা হয়ে থাকে তো জানাও, এখনই জানাও, আমি আছি, 5টা মিনিট থাকবো। সবাইকে বলবো কারো যদি কোনো সমস্যা থাকে তোমরা জানিয়ে দাও, ঠিক আছে? কোথাও যদি কোনো সমস্যা থাকে তোমরা জানিয়ে দাও।
ধন্যবাদ সবাইকে ক্লাসে জয়েন হওয়ার জন্য। এতক্ষণ পর্যন্ত তোমাদের যে কিছু করানো হলো, ঠিক আছে, আশারূপ তোমাদের অনেক কিছুই তোমাদের ভালো হবে, ঠিক আছে? নেই সমস্যা, ভালো। আর কেউ? আর কেউ? কারোর সমস্যা নেই? চলো তাহলে ক্লাসটা এখানেই শেষ করছি, ঠিক আছে?